তাণ্ডব দেখতে আসছিলাম, কিন্তু কাউন্টার সামনে এসে দেখি যে আমাদের টিকিট অ্যাভেলেবেল নেই, আগামীকাল অ্যাভেলেবেল আছে। মনটা খুব খারাপ হয়ে গেছে। খুব আশা নিয়ে আসছি তাণ্ডব সিনেমাটাই দেখতে আসবো, পরিবার সহই আসছি। আমরা টোটাল পাঁচজন এসেছি। তাণ্ডব কারণ হচ্ছে শাকিব খানের জন্য। আমার বেসিক্যালি শাকিব খান খুব পছন্দ, পছন্দের একজন নায়ক। যদি আমাদের বাংলাদেশের মানে হিরোর মধ্যে একজন উনি, ওনার জন্যই দেখতে আসা বিশেষ করে।
তাণ্ডব না দেখা হয় না, আমরা টিকিট পাইনি। কাউন্টারে তো কালকের টিকিটও নাই। এবং আমরা অন্য হলে ট্রাই করব, অন্য সিনেপ্লেক্সগুলোতে যে পাই কি না।
শাকিব খান, বিশেষত আমাদের শাকিব খানের জন্যই আসা।
শাকিব খান, শাকিব খানকেই ভাল লাগে। পর্দার শাকিব খানকেই এখন মানে প্রিয়তমার পর থেকে খুব মানে খুব ভাল লাগে।
দারুণ ম্যাচিওর্ড একজন অভিনেতা লাগে।
অবশ্যই পাশের শাকিব খান বেস্ট, এটা তো আমার ব্যক্তি শাকিব খান, এটা তো আমার পার্সোনাল শাকিব খান। আর সে তো পর্দার শাকিব খান, তাকে পর্দায় দেখতেই ভাল লাগে। আর আমার পাশে আমার শাকিব খানকেই ভাল লাগে। প্রিয়তমার আগে হ্যাঁ দেখা হয়েছে আগের সিনেমাগুলো, কিন্তু হলে এসে দেখা হয়নি। প্রিয়তমা থেকেই আসলে হলে আসা। দুর্দান্ত, দুর্দান্ত, খুবই ভাল লাগে আসলে। মানে তার চেঞ্জ, সব কিছুতেই চেঞ্জ, তার অভিনয়ও বলবো চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো, দেখার খুব ইচ্ছে। আমরা অন্য হলে আর কি, অন্য সিনেপ্লেক্সে ট্রাই করবো যে টিকিট পাই কিনা।
ডেমরা থেকে। টিকিট পাবো কই? আগামী তিন দিনের টিকিট নেই, টিকিট পাবো থেকে? তাণ্ডব আসলে কোন জায়গা থেকে না, মানে শাকিব খান একজন মেগা স্টার, এই জন্য দেখতে আসা, দেখি ছবিটা কীরকম। আগের প্রিভিয়াস যেই ছবিগুলো ছিল অনেক ভালো হয়েছিল, তো সেক্ষেত্রে একটু দেখতে আসলাম আর কি।
তাণ্ডব সিনেমা দেখতে আসছিলাম, টিকিট নেই, আজকেও নাই, কালকেও নাই, পরশুও নেই, পাওয়া যাবে না। আসছি ডেমরা থেকে। খারাপ তো লাগার জায়গা আছে, এত কষ্ট করে আসলাম, দেখতে পারলাম না, এটা এতটুকুই।
মিরপুর থেকে হ্যাঁ, তাণ্ডব দেখার জন্য আসছিলাম। হাউসফুল, কালকে পর্যন্ত হাউসফুল। এরকম কোনো এখনো কিছু বলে নাই। খারাপ লাগা থেকেও ভালো লাগা কাজ করতেছে, বাংলা ছবি চলতেছে দুই তিন দিন চার পাঁচ দিন, এছাড়া মানে শিওর না।
তাণ্ডব দেখতে আসছিলাম। তাণ্ডব ছাড়া মানে ইনসাফ আর একটা মানে টিকিট আছে, কিন্তু তাণ্ডবের কোনো টিকিট নাই। বলছে যে আগামী দুই দিন পর্যন্ত মানে কোনো ধরনের মানে তাণ্ডবের সব টিকিট যেটা আছে সব বুকিং করা। অনলাইনে আমি অনেকবার ট্রাই করছি গতকাল থেকে, কিন্তু তাণ্ডব তাণ্ডবের কোনো মানে টিকিট পাই নাই। বাংলা সিনেমার যে একটা মানে পরিবর্তন, সে পরিবর্তনকে কেন্দ্র করে কিন্তু আমরা আসছি, মানে এই বাংলা সিনেমা আগে কিন্তু আমরা দেখতে আসতাম না। এখন কিন্তু আমরা বাংলা সিনেমার যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা খুবই সম্ভাবনার। এই জন্য আসলে আমরা হচ্ছে যে বাংলা সিনেমা দেখতে আসা। তো আসলে বাসায় শুয়ে থাকা বা ইয়া থাকা, ঘুরপাক করা ওরকম কিছু না, কিন্তু হচ্ছে যে জাস্ট আনন্দের জন্য, নিজেকে আনন্দের জন্য, বিনোদনের জন্য এই জায়গায় আসা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।